আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আজকে তোমাদের শোনাবো কবর ও সওয়াল জওয়াবের বর্ণনা। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুর্দাকে যখন কবরের ভিতর রাখা হয় তখন কবর তাকে বলে, হে আদম সন্তান, কে তোমাকে আমার ব্যাপারে বিভ্রান্ত করে রেখেছিল? তুমি কি জানো নাই যে আমি পরীক্ষার ঘর, অন্ধকার ঘর, নির্জন ঘর, পোকাপঙ্গের ঘর? কেন তুমি আমার ব্যাপারে ধোকাগ্রস্ত ছিলে যখন তুমি আমার মাঝে অনেককে সোপর্দ করেছিলে? মুর্দা যদি নেককার হয় তবে এক জবাবদাতা কবরকে জবাব দিয়ে বলবে, তোমার অবগত হওয়া দরকার যে সে ভালাই এর হুকুম করত, খারাপি থেকে বারণ করত। কবর বলবে, তাহলে আমি তার জন্য সবুজ বাগানে রূপান্তরিত হচ্ছি। তখন মুর্দার দেহটি নূরে পরিণত হবে, তার রুহু আল্লাহর দরবারে চলে যাবে। উবাইদ বিন উমাইর লাইসি রহমতুল্লাহ বলেন, প্রতিটি কবর তার মৃতকে বলে, আমি তো অন্ধকার ঘর, নির্জন ঘর। তুমি যদি তোমার জীবনে আল্লাহর প্রতি আনুগত্যশীল থেকে থাকো তাহলে অদ্য আমি তোমার জন্য রহমত স্বরূপ, আর যদি নাফরমান থেকে থাকো তাহলে অদ্য আমি তোমার জন্য আযাব স্বরূপ। যে আমার মাঝে আনুগত্যশীল হিসাবে প্রবেশ করে সে উৎফুল্ল হয়ে বের হয়ে যায়, আর যে নাফরমান রূপে প্রবেশ করে সে বের হয় ধ্বংসের শিকার হয়ে। হযরত মুহাম্মদ বিন সুবহ বলেন, আমরা একটি হাদিসে পেয়েছি যে মুর্দাকে কবরস্থ করার পর যদি তার উপরে আজাব গজব শুরু হয় তাহলে তার প্রতিবেশী মুর্দারা বলে, হে ব্যক্তি, আমরা যারা তোমার প্রতিবেশী ছিলাম এবং তোমার আগেই বিদায় হয়ে এসেছি, আমাদের এ বিদায়ের মাঝে তোমার জন্য চিন্তা ভাবনার বা শিক্ষা গ্রহণের কিছু ছিল ছিল নাকি? তুমি কি দেখো নাই যে আমাদের তামাম আমল বন্ধ হয়ে গেছে? তুমি তো মওকা পেয়েছিলে, তোমার অগ্রবর্তীরা যেমন যেসব ভুল করেছিল, কেন তুমি সেই ভুল মুক্ত হওয়ার চেষ্টা করলে না? তাছাড়া জগতের এক একটি মাটিখণ্ড তাকে বলবে, হে দুনিয়ার বাহ্যিক রূপে বিভ্রান্ত ব্যক্তি, কেন তুমি তোমার ওই সব আপনজনদের দেখে শিক্ষা গ্রহণ করলে না যারা তোমার পূর্বে অনুরূপ ধোকার শিকার হয়ে অবশেষে কবরের পেটে সোপর্দ হয়েছে? তুমি স্বচক্ষে দেখেছিলে তার বন্ধুরা তাকে খাটিয়ায় তুলে এমন এক ঠিকানার দিকে নিয়ে চলেছে যেখানে যাওয়া অবধারিত বিষয়। হযরত ইয়াজিদ রাকাশি রহমতুল্লাহ বলেন, আমরা একটি রেওয়াতে পেয়েছি যে মুর্দাকে যখন কবরে রাখা হয় তার আমল সমূহ তাকে ঘিরে ফেলে। আল্লাহ পাক তাদেরকে বাকশক্তি দান করেন। তখন তারা তাকে বলে, হে নিঃসঙ্গ খবর কবরবাসী, তোমার স্বজন বন্ধুজন সকলেই তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তোমার আপন বলতে এখন এখানে আর কেউ নাই। হজরত কাব রহমতুল্লাহ বলেন, মুর্দাকে কবরে রাখার পর তার নেক আমলসমূহ তথা নামাজ, রোজা, হজ, জিহাদ, সাদকা প্রভৃতি তাকে ঘিরে নেয়। আজাবের ফেরেশতারা যখন পায়ের দিকে থেকে আসে তখন নামাজ বলে, সরে যাও, এখানে তোমাদের কোনো ক্ষমতা চলবে না। এ দু পায়ের উপর ভর করেছে দীর্ঘ সময় আল্লাহর সম্মুখে দণ্ডায়মান ছিল। অতঃপর তারা মাথার দিক থেকে আসবে, তখন রোজা বলবে, এখানে তোমাদের কোনো ক্ষমতা চলবে না। এ বান্দা তার দুনিয়ার জীবনে আল্লাহর সন্তোষের উদ্দেশ্যে বহু অনাহার ও পিপাসার পিপাসার কষ্ট বরদাস্ত করেছে। অতঃপর তারা তার শরীরের উপর আক্রমণ করতে চাইবে। হজ ও জিহাদ তখন বলে উঠবে, সরে যাও, কারণ সে দৈহিক কষ্ট বরদাস্ত করে আল্লাহর জন্য হজ ও জিহাদ করেছে, অতএব তার উপর তোমাদের কোনো ক্ষমতা চলবে না। অতঃপর তারা তার হস্তদ্বয়কে লক্ষ্য বানাবে। তখন সদকা বলতে শুরু করবে, আমার সাথীর কাছ থেকে সরে যাও, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই হস্তদ্বয়ের বহু দান সদকা আল্লাহ পাকের হাতে পৌঁছেছে, তাই তার উপর আজাবের কোনো অবকাশ নাই। তখন সেই মুর্দাকে লক্ষ্য করা করে বলা হবে, মোবারকবাদ গ্রহণ করো, সার্থক জীবন, সার্থক এ মৃত্যু। ব্যাস, রহমতের ফেরেশতাগণ এসে তার জন্য বেহেশতি বিছানা ও চাদর বিছিয়ে দিবে। কবরকে তার দৃষ্টির প্রান্তসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে এবং একটি বেহেশতি মানু ফানুস প্রজ্বলিত করা হবে। কবর হতে পুনরুত্থানের দিবস পর্যন্ত সেই ফানুস কবরকে আলোকিত করে রাখবে। হযরত উবাইদুল্লাহ ইবনে উবাইদ ইবনে উমায়ের বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের ভিতর মুর্দাকে উঠিয়ে বসানো হয় যখন সে তাকে বিদায় দিয়ে প্রত্যাবর্তনকারীদের পায়ের পতনধ্বনি শুনতে পায়। অতঃপর সর্বপ্রথম কবরই তাকে সম্বোধন করে বলে, ওরে সর্বনাশা আদম সন্তান, আমার ও আমার সংকীর্ণতা সম্পর্কে কি তোমাকে সাবধান করা হয় নাই? আমার দুর্গন্ধ, বিভীষিকা ও কীট পতঙ্গের ব্যাপারে সতর্ক করা হয় নাই? বলো, তবে তুমি আমার জন্য কি প্রস্তুতি নিয়ে এসেছো? হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জনৈক আনসারীর জানাজায় গিয়েছিলাম। আ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঝুঁকিয়ে তার কবরের পাশে বসে পড়লেন। অতঃপর তিনবার বললেন, আয় আল্লাহ, আমি আপনার নিকট কবর আযাব হতে আশ্রয় প্রার্থনা করি। অতঃপর ইরশাদ করলেন, মুমিন যখন আখিরাতের দিকে রওনা হয়, আল্লাহ পাক তখন এমন একদল ফেরেশতা প্রেরণ করেন যাদের চেহারা সূর্যের মতো, তাদের সঙ্গে থাকে তার জন্য আনা হানুত অর্থাৎ সুগন্ধ ও কাফন। তারা তার সুদূর দৃষ্টিসীমা পর্যন্ত বসে যায়। যখন রুহু বের হয়ে যায় তখন আসমান ও জমিনের মধ্যবর্তীকার ও আসমানের সকল ফেরেশতা তার জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করে এবং আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। প্রতিটি দরজায় চাই যেন সেই দিক দিয়ে প্রবেশ করে। যখন তার রুহুকে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হয় তখন এক ফেরেশতা বলে, আয় রব, এই আপনার অমুক বান্দা। আল্লাহ বলেন, তাকে নিয়ে গিয়ে দেখাও যে আমি তার জন্য কি আন কি আমানত নিয়ামত তৈরি রেখেছি, কারণ আমি তাকে ওয়াদা দিয়েছি। এই মাটি থেকে তোমাদের সৃষ্টি এবং আবার এই মাটির মধ্যেই নিয়ে যাব। সূরা তহা পঞ্চান্ন নম্বর আয়াত। মুর্দা প্রত্যাবর্তনকারীদের পাদুকার পতধ্বনি পত পত পতনধ্বনি শুনতে পাচ্ছে অবস্থাতেই তাকে প্রশ্ন করা হয়, হে ব্যক্তি, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? সে বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মুহূর্তটাই ফেরেশতাদ্বয় অত্যন্ত কঠোর ধমক দিয়ে প্রশ্ন করে এবং সেটাই হচ্ছে মৃতের আখেরি পরীক্ষা। যাক, সে যখন উপরোক্ত জবাব দেয় তখন এক ঘোষণাকারী ঘোষণা দান করে, হে তুমি সত্য বলেছ। বস্তুত এ কথাই বলা হয়েছে এই আয়াত পাকে। ইমানদার দিগকে আল্লাহ পাক মজবুত বাণীর সাহায্যে মজবুতি প্রদান করেন। সূরা ইব্রাহিম সাতাশ নম্বর আয়াত। অতঃপর সুখী মুখ, সুগন্ধ দেহ, সুন্দর লেবাস পরিহিত এক আগন্তুকের আগমন এসে বলে, সুসংবাদ গ্রহণ করো, তোমার প্রতিপালকের রহমতের এক এবং চিরস্থায়ী নিয়ামতে পূর্ণ জান্নাতের। মুর্দা বলে, আপনি কে? আল্লাহ আপনাকে পরম সুখী রাখুন। আগন্তুক বলে, আমি তোমার নেক আমল, আল্লাহর শপথ, আমি অবগত আছি তুমি ছিলে আল্লাহর বন্দেগীর পানে দ্রুত গতিশীল এবং তার অবদ্ধতার ক্ষেত্রে ছিলে শ্লথ গতি। অতএব আল্লাহ পাক তোমাকে উত্তম বদলা দান করুন। অতঃপর এক ঘোষণাকারী ঘোষণা করবে, ওর জন্য একটি বেহেশতি বিছানা বিছাও, বেহেশতের দিকে এ ওর জন্য একটি দরজা খুলে দাও। ফলে বেহেশতি বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং বেহেশতের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। তখন সে বলে উঠবে, আয় আল্লাহ, দ্রুত কিয়ামত কায়েম করুন, যাতে আমি আমার স্বজন পরিজন ও আমার মাল দৌলতের মাঝে চলে যেতে পারি। আর হজরত বলেন, কিন্তু কাফের কাফেরের যখন দুনিয়া ছেড়ে পরকালের দিকে যাত্রার সময় হয় তখন তার নিকট একদল কঠিন প্রাণ কঠোর কঠোর আচরণ ফেরেশতা অবতীর্ণ হয়। তাদের সঙ্গে থাকে আগুনের পোশাক ও গন্ধকের গন্ধকের সালোয়ার। তারা তাকে ঘিরে ফেলে। যখন তার রুহু বের হয়ে যায় তখন আসমান ও জমিনের মধ্যবর্তীকার আসমানের ও আসমানের সমস্ত ফেরেশতা তার প্রতি লানত বর্ষণ করে এবং আসমানের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। প্রতিটি দরজায় কামনা করে যেন এই রুহুকে সেদিকে নিয়ে না ঢোকানো হয়। তার রুহু নিয়ে যখন ঊর্ধ্বে গমন করা হয় তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং ফেরেশতাদের পক্ষ হতে বলা হয়, আয় আল্লাহ, আপনার অমুক বান্দা কোনো আসমান কোনো আসমান কোনো জমিনই তাকে গ্রহণ করল না। আল্লাহ বলবেন, যাও তাকে নিয়ে গিয়ে দেখাও যে আমি তার জন্য কি কি আযাবের ব্যবস্থা করে রেখেছি, কারণ আমি তাকে ওয়াদা দিয়েছি, এ মাটি হতে তোমাদের সৃষ্টি করেছি, পুনরায় এ মাটির মধ্যে তোমাদের নিয়ে যাব। যাক, সে প্রত্যাবর্তনকারীদের পাদুকার পদধ্বনি শুনতে পাচ্ছে অবস্থায় তাকে জিজ্ঞাসা করা হবে, হে তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? সে বলবে, লা আদরি, আমি তো কিছুই জানি না। তাকে বলা হবে, তোমার জানার দরকারও নেই। অতঃপর কুৎসিত মুখ, দুর্গন্ধময় দেহ, বিশ্রী পোশাক পরিহিত জনৈক আগন্তুক এসে বলবে, হে আল্লাহর অসন্তোষ ও যন্ত্রণাপ্রদ চিরস্থায়ী আযাবের সুসংবাদ নাও। কাফের বলবে, আল্লাহ যেন তোমাকে আযাব গজবের সুসংবাদ দান করে। আচ্ছা, তুমি কে? সে বলবে, আমি তোমার জন্য তোমার জঘন্য আমল, আল্লাহর শপথ, আল্লাহর অবাধ্যতায় তুমি ছিলে দ্রুতগামী আর আনুগত্যের ক্ষেত্রে ছিলে ল্যাংড়াগতি। অতএব আল্লাহ যেন তোমাকে জঘন্য বদলাই প্রদান করেন। অতঃপর তার উপর একজন অন্ধ বধির বোবা ফেরেশতা নিযুক্ত হবে। তার হাতে থাকবে একটি লোহার গদা। সমগ্র জিন ইনসান মিলেও যদি সেই গদাটিকে উঠাতে চেষ্টা করে তবু তা ওঠানো সম্ভব হবে না, এবং তা দ্বারা যদি কোনো পাহাড়ের উপর আঘাত করা হয় তাহলে সে পাহাড় মাটিতে মিশে যাবে। ফেরেশতা ওই লোহা গদা দিয়ে তাকে একটি আঘাত করবে, সঙ্গে সঙ্গে সে মাটিতে মিশে যাবে। পুনরায় রুহু সংযোগে তাকে জীবিত করা হবে। অতঃপর তার চক্ষুদয়ের মধ্যে মধ্যেখানে এমন এক আঘাত করবে যার আওয়াজ জিন ইনসান ব্যতীত আর সকলেই শুনতে পাবে। অতঃপর জনৈক ঘোষণাকারী ঘোষণা করবে, ওর জন্য দুটি আগুনের তক্তা বিছিয়ে দাও, দোজকের দিকে একটি দরজা খুলে দাও। ফলে আগুনের দুটি তক্তা বিছিয়ে দেওয়া হবে এবং দোজকের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। হযরত মুহাম্মদ বিন কাব আল কুরাজি রহমতুল্লাহ আলাইহি এ আয়াতখানা পাঠ করতেন। অবশেষে যখন মৃত্যু তাদের কাউকে গ্রাস করে ফেলে তখন বলে, হে প্রতিপালক, আমাকে আবার দুনিয়াতে পাঠান, আশা করি আমি নেক আমল উপার্জন করব যা আগে বর্জন করেছিলাম। সূরা মুমিনুন নিরানব্বই থেকে একশো নম্বর আয়াত। তিনি বলেন, মৃত্যুকে বলা হয়, তুমি কি জিনিস চাও, কোন বস্তুর আগ্রহ করো, এর জন্য ফিরে যেতে চাও যে যাতে মাল জমা করতে পারো, প্রাসাদ নির্মাণ করতে পারো এবং ঝর্ণাধারা প্রবাহিত করতে পারো? সে বলে, জি না, বরং এই আশায় যে আমি যে অতীতের আপনার হুকুম লঙ্ঘন করেছি, এখন যে তদস্থলে নেক আমল উপার্জন করতে পারি। জবাবে আল্লাহ পাক বলবেন, তা কখনো না, এটা বুলি সর্বস্ব একটা কথা মাত্র, মৃত্যুকালে যা আউড়িয়েই থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন তার কবরের মাঝে বস্তুত একটি সবুজ বাগানে অবস্থান করে। তার কবরকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হয় এবং এমনকি তার তা পূর্ণিমা পূর্ণ চাঁদের মতো উজ্জ্বল হয়ে যায়। জানো এই আয়াতখানা কি বিষয়ে নাজিল হয়েছে? অবশ্যই তার জন্য রয়েছে অত্যন্ত কঠিন ও ক্লিষ্ট জীবন। সূরা তোহা একশো চৌত্রিশ নম্বর আয়াত। সাহাবীগণ বললেন, আল্লাহ তার রাসূল সর্বাধিক পরিজ্ঞাত। হুজুর বললেন, এ আয়াত কাফেরের কবর আযাব সম্পর্কে অবতীর্ণ। কাফেরের উপর নিরানব্বইটি বিষাক্ত সর্প লেলিয়ে দেওয়া হবে। বলতে পারো কীরকম হবে সেই সর্প? প্রতিটি সর্পই হবে সাত মাথা বিশিষ্ট। অনুরূপ নিরানব্বইটি সর্প কিয়ামত পর্যন্ত তাকে দংশন ঘায়ে ক্ষত বিক্ষত করতে থাকবে। তার দেহের ভিতর তাদের বিষাক্ত জ্বালাময় নিঃশ্বাস ছাড়তে থাকবে। সাপ বিচ্ছুর এই সংখ্যা দেখে আশ্চর্যবোধের কিছু নাই, কারণ এ সংখ্যা হবে মানুষের অশুভ চরিত্রের সংখ্যার অনুপাতে, যেমন অহংকার, রিয়া, হিংসা, বিদ্বেষ, ঘৃণা প্রভৃতি। কারণ খারাপ চরিত্রের দুটি ভাগ আছে, কতগুলো মৌলিক আর কতগুলো হচ্ছে সে মূল হতে উৎপন্ন শাখা প্রশাখা, তার বিভিন্ন প্রকার। বস্তুত ওই চরিত্রগুলো সাপ, বিচ্ছু ইত্যাদিতে রূপান্তরিত হবে। অতএব বেশি জঘন্য চরিত্রটি বিষধর অজগরের রূপ দংশন করবে। অপেক্ষাকৃত কম খারাপ চরিত্রটি বিষাক্ত বিচ্ছুরূপে দংশন করবে। আর এত এত দুভয়ের মধ্যবর্তী পর্যায়ে চরিত্রসমূহ সাধারণ সাপের মতো আঘাত করবে। অন্তর চক্ষুষ্মান ও আউলিয়াগণ তাদের অন্তর্দৃষ্টিতে হুবহু এ সকল কুচরিত্রকেই সাপ, বিচ্ছু প্রভৃতি আকারে দেখতে পান। অবশ্য নির্দিষ্ট কোনো সংখ্যায় বিষয়টি নবুয়তে নূর ব্যতীত জানা অসম্ভব। যাই হোক, এই জাতীয় হাদিসসমূহের একটি বাহ্যিক দিক ও অর্থ আছে, তা তাও নির্ভুল, এবং একটি রহস্যপূর্ণ দিকও আছে যা আমাদের কাছে অদৃশ্য থাকলেও অন্তর ও চক্ষু চক্ষুওয়ালাদের চোখে তা সুস্পষ্ট। তাই এই ধরনের রেওয়াতে মূল হাকিকত উন্মোচন সম্ভবপর না হলেও এর প্রকাশ্য দিকটিকে অস্বীকার করার কিছুই অসঙ্গত নয়, বরং ইমানের সর্বনিম্ন স্তর হলো তা স্বীকার করা এবং মেনে নেওয়া। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন এবং জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।